খান বা বাংলাদেশের যে যৌথ প্রযোজনার ছবি ঋতুপর্ণা সেনগুপ্ত শাকিব খানের সাথে প্রথম অভিনীত প্রথম নায়িকা, ইন্ডিয়া থেকে যে আসা প্রথম নায়িকা, এই নায়িকা শাকিব খানের যে দেখা হয়েছে, অনেক দিন পর দেখা হয়েছে, সেটা নিয়ে যে আলোড়ন সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায়, প্রথম নায়িকা শাকিব খানের ছবিতে, সেটা পাল্টা হামলা। যাই হোক, এইটা নিয়ে এটা নিয়ে বিস্তারিত জানতে তার আগে আমি একটু আপনাদের একটু পড়ে শোনাই ঋতুপর্ণা ঋতুপর্ণা কি বলছে, প্রথম নায়কের সাথে দেখা বা এই বাংলাদেশ থেকে আসা নায়কটা নিয়ে যে কি বলছে সেটা জানতে সঙ্গে থাকুন আর ভিডিওটা সকলের শাকিব খানদের মাঝে ছড়িয়ে দেন। যে লেখছে কি ঋতুপর্ণা, বাংলাদেশ থেকে আসা আমার সুপারস্টার বন্ধু, বাংলাদেশ থেকে আসা আমার সুপারস্টার বন্ধু, এই যে সম্মানটা দিয়েছে সত্যি স্যালুট। বাংলাদেশে আসবেন, বাংলাদেশে এসে আরও আরও নতুন নতুন ছবি করবেন, এটা আশা রাখি। যাই হোক, তারপর লেখছে কি পুরনো বন্ধু শাকিব খানের সাথে দেখা দেখা করাটা খুবই আনন্দময় আনন্দময় ঘটনা ছিল। শাকিব খানের সাথে অনেক দিন পর দেখা, অনেক দিন পর দেখা, শাকিব খান পুরনো বন্ধুর সাথে সুপারস্টারের সাথে দেখা, এটা আনন্দময় হবে, এটাই স্বাভাবিক। এটাই যে এটাই যে একজন ভালো অভিনেত্রী, সেও একটা অ্যাসেট, কলকাতা ইন্ডাস্ট্রির একটা অ্যাসেট। তার আর লাগছে কি, সে কলকাতায় শুটিং করছে একটি চলচ্চিত্রের জন্য, শুভকামনা রইল। এই যে কথাগুলো যে বলল আমাদের ঋতুপর্ণা, সে বাংলা চলচ্চিত্র কলকাতার ইন্ডাস্ট্রির অ্যাসেট, বাংলাদেশে বহু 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 ছবি করছে, সেটা আপনারাও জানেন। কিন্তু এই মেগাস্টার শাকিব খানের সাথে পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে, যে আমাদের সাথে যে আমাদের ভাবে এত সুন্দরভাবে শাকিব খানের সে সম্মান দিয়ে প্রেজেন্ট করছে, সত্যি সত্যি তার জন্য আমি সত্যি সত্যি গর্ব করি যে আমাদের বাঙালি কয়েকজন আছে সভ্য শাকিব। আর মেন হচ্ছে আমরা আমরা সম্মান দিতে পারি না, আমাদের কিছু বন খাটাস আছে, এরা খালি এরা সম্মান দিতে পারে না। কিন্তু শাকিব খানের বহির্বিশ্বে যে কলকাতা থেকে অঙ্কুশ কয়দিন আগে কি সম্মানটা দিয়েছে, অঙ্কুশ, জিৎ, দেব, তারপর সম্মান দিয়েছে এই আমাদের আমাদের এই ঋতুপর্ণা, রঞ্জিত মল্লিক বলেন বা সব্য সব্যসাচী, এই যে তারপর আমাদের ভিলেন, কয়েকজন ভিলেন আছে তারা, রাহুল দেব, এরা যে সম্মানটা দিয়েছে, সত্যি সত্যি এই সম্মানটা বাংলা ইন্ডিয়া থেকে যে সম্মান আছে, এই সম্মানগুলো যে আমাদের মাঝে রুদ্রনীল আছে, এই সম্মানগুলো যে আমাদের দেশে সত্যি সত্যি বহির্বিশ্ব থেকে আমরা যে সম্মানটা পেয়েছি, শাকিব খান যে সম্মানটা অর্জন করছে, আর আমাদের দেশে বনখাসি আছে কতগুলা, এরা খালি নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, নিজের স্বার্থ পাইলে পর সব কিছু করতে পারে, এই জন্য বাংলা চলচ্চিত্র আগায় না। এই যে পুরনো যাই হোক, শাকিব খানের সাথে প্রথম ছবি করছে সেটা তো আপনারা জানেন, পাল্টা হামলা, পাল্টা হামলা ছবি করছে মনে হয় দুই হাজার সালে, দুই হাজার সালে বা দুই হাজার সালে বা দুই হাজার এক। এই যে তেইশ চব্বিশ বছর পর পুরনো বন্ধুর সাথে দেখা, মাঝে দেখা হইতেই পারে বা সেটা আমরা জানি না অত কিছু, কিন্তু এই যে অনেকদিন পর দেখা হয়েছে সেটা সত্যি সত্যি ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। এখন নেট দুনিয়ায় এই ছবিগুলো ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে যে ঋতুপর্ণার সাথে শাকিব খানের পুরনো বন্ধুর সাথে দেখা। এই যে একটা খুনসুটি, তো দুইজনের ভিতরে যে খুনসুটি আর দুইজনকে যা দেখাইতেছে, অনেকেই চাইতেছে যে শাকিব খান ঋতুপর্ণার সাথে ছবি করুক, কিন্তু আমরা এখন চাই না জেনুন কথা। শাকিব খান এখন নিউ ফেস আসুক সেটাই আমরা চাই। আর এই যে সম্মানগুলো আমাদের কলকাতা থেকে যে সম্মানগুলো পেয়েছি সেটাও ভালো লাগার বিষয়। আমাদের ঋতুপর্ণা দিদি, আপনি বাংলাদেশে আসবেন, শাকিব খানের ছবি দেখবেন, তুফান ছবি দেখবেন, তুফান আলোড়ন সৃষ্টি করবে, এটা আশা রাখবো। আর আপনি যে এই সম্মানটা শাকিব খানের দিয়েছেন সত্যি সত্যি ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আর যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই এই যে মোমেন্টগুলো আপনারা শেয়ার করে দেবেন যে ঋতুপর্ণা শাকিব খান যে জুটি অনেকেই চায়, বা আপনারা চান বা না চান সেটা আপনার কমেন্টে জানাইতে পারেন। আপনাদের মতামত অনেক কিছু আমরা নিতে পারবো এখান থেকে। এটা আশা রাখি যে পরেও আমরা অনেক কিছু আমরা অনেক অনেক আপডেট আরও আসবে। শাকিব খান যেহেতু ইন্ডিয়া শুটিং করে, ওখান থেকে আরও ধামাকা কিছু না কিছু আমরা পাবো। এখন দরদ নিয়ে তো এন্ডিং আছে, আর শাকিব খান তো গোল্ডেন ভিসা পেয়েছে আমেরিকাতে, এই আরব আমিরাত থেকে যে গোল্ডেন ভিসা পেয়েছে এটা আমাদের সম্মানিত আছে। ধন্যবাদ অল শাকিব, সবাই ভালো থাকবেন, ঋতুপর্ণার পাশে থাকবেন, শাকিব খানের পাশে তো সবসময় আসেন। ধন্যবাদ, আবারও বলি ধন্যবাদ।